আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব আরবিতে সংখ্যা গণনা। আজকে আমরা শিখব এক থেকে একদম জিরো থেকে মিলিয়ন পর্যন্ত সংখ্যা গণনা। আপনি যদি আরব দেশে নতুন এসে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই জিরো থেকে মিলিয়ন পর্যন্ত শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। শূন্য, শূন্যকে আরবি ভাষায় বলে সফর। সফর অর্থ শূন্য। এক, এককে আরবি ভাষায় বলে অহেদ। অহেদ অর্থ এক। দুই, দুইকে আরবি ভাষায় বলে ইতনান। ইতনান অর্থ দুই। তিন, তিনকে আরবি ভাষায় বলে তালাতা। তালাতা অর্থ তিন। চার, চারকে আরবি ভাষায় বলে আরবা। আরবা অর্থ চার। পাঁচ, পাঁচকে আরবি ভাষায় বলে খামসা। খামসা অর্থ পাঁচ। ছয়, ছয়কে আরবি ভাষায় বলে সিত্তা। সিত্তা অর্থ ছয়। সাত, সাতকে আরবি ভাষায় বলে সাবা। সাবা অর্থ সাত। আট, আটকে আরবি ভাষায় বলে তামানিয়া। তামানিয়া অর্থ আট। নয়, নয়কে আরবি ভাষায় বলে তিসা। তিসা অর্থ নয়। দশ, দশকে আরবি ভাষায় বলে আশারা। আশারা অর্থ দশ। এগারো, এগারোকে আরবি ভাষায় বলে এদাশার। এদাশার অর্থ এগারো। বারো, বারোকে আরবি ভাষায় বলে ইতনাশার। ইতনাশার অর্থ বারো। তেরো, তেরোকে আরবি ভাষায় বলে তালাতা আশারা। তালাতা আশারা অর্থ তেরো। চোদ্দ, চোদ্দোকে আরবি ভাষায় বলে আরবাতা আশারা। আরবাতা আশারা অর্থ চোদ্দ। পনেরো, পনেরোকে আরবি ভাষায় বলে খামসাতা আশারা। খামসাতা আশারা অর্থ পনেরো। ষোলো, ষোলোকে আরবি ভাষায় বলে সিত্তা আশারা। সিত্তা আশারা অর্থ ষোলো। সতেরো, সতেরোকে আরবি ভাষায় বলে সাবাতা আশারা। সাবাতা আশারা অর্থ সতেরো। আঠারো, আঠারোকে আরবি ভাষায় বলে তামানিয়া আশারা। তামানিয়া আশারা অর্থ আঠারো। উনিশ, উনিশকে আরবি ভাষায় বলে তিসা আশারা। তিসা আশারা অর্থ উনিশ। বিশ, বিশকে আরবি ভাষায় বলে আশরিন। আশরিন অর্থ বিশ। একুশ, একুশকে আরবি ভাষায় বলে অহেদ আশরিন, অহেদ আশরিন অর্থ একুশ। বাইশ, বাইশকে আরবি ভাষায় বলে ইতনিন ও আশরিন, ইতনিন ও আশরিন অর্থ বাইশ। তেইশ, তেইশকে আরবি ভাষায় বলে তালাতা ও আশরিন, তালাতা ও আশরিন অর্থ তেইশ। চব্বিশ, চব্বিশকে আরবি ভাষায় বলে আরবা ও আশরিন, আরবা ও আশরিন অর্থ চব্বিশ। পঁচিশ, পঁচিশ এর আরবি হবে খামসা ও আশরিন, খামসা ও আশরিন অর্থ পঁচিশ। ছাব্বিশ, ছাব্বিশকে আরবি ভাষায় বলে সিত্তা ও আশরিন, সিত্তা ও আশরিন অর্থ ছাব্বিশ। সাতাশ, সাতাশকে আরবি ভাষায় বলে সাবা ও আশরিন, সাবা ও আশরিন অর্থ সাতাশ। আঠাশ, আঠাশকে আরবি ভাষায় বলে তামানীয় আশরিন, তামানীয় আশরিন অর্থ আঠাশ। উনতিরিশ, উনতিরিশকে আরবি ভাষা বলে তিসা ও আশরিন, তিসা ও আশরিন অর্থ উনতিরিশ। তিরিশ, তিরিশকে আরবি ভাষা বলে তালাতিন, তালাতিন অর্থ তিরিশ। একত্রিশ, একত্রিশকে আরবি ভাষা বলে অহেদ ও তালাতিন, অহেদ ও তালাতিন অর্থ একত্রিশ। বত্রিশ, বত্রিশ অর্থ বত্রিশকে আরবি ভাষা বলে ইতনান ও তালাতিন, ইতনেন ও তালাতিন অর্থ বত্রিশ। তেত্রিশ, তেত্রিশকে আরবি ভাষায় বলে তালাতা ও তালাতিন, তালাতা ও তালাতিন অর্থ তেত্রিশ। চৌত্রিশ, চৌত্রিশকে আরবি ভাষায় বলে আরবা ও তালাতিন, আরবা ও তালাতিন অর্থ চৌত্রিশ। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আরবি ভাষা বলে খামসা ও তালাতিন, খামসা ও তালাতিন অর্থ পঁয়ত্রিশ। ছত্রিশ, ছত্রিশকে আরবি ভাষায় বলে সিত্তা ও তালাতিন, সিত্তা ও তালাতিন অর্থ ছত্রিশ। সাঁইত্রিশ, সাঁইত্রিশকে আরবি ভাষায় বলে সাবা ও তালাতিন, সাবা ও তালাতিন অর্থ সাঁইত্রিশ। আটত্রিশ, আটত্রিশকে আরবি ভাষায় বলে তামানিয়া তালাতিন, তামানিয়া তালাতিন অর্থ আটত্রিশ। উনচল্লিশ, উনচল্লিশকে আরবি ভাষা বলে তিসা ও তালাতিন, তিসা ও তালাতিন অর্থ উনচল্লিশ।
চল্লিশ, চল্লিশকে আরবি ভাষায় বলে আরবাইন, আরবাইন অর্থ চল্লিশ। একচল্লিশ, একচল্লিশকে আরবি ভাষায় বলে অহেদ ও আরবাইন, অহেদ ও আরবাইন অর্থ একচল্লিশ। বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আরবি ভাষায় বলে ইতনান ও আরবাইন, ইতনান ও আরবাইন অর্থ বিয়াল্লিশ। তেতাল্লিশ, তেতাল্লিশকে আরবি ভাষায় বলে তালাতা ও আরবাইন, তালাতা ও আরবাইন অর্থ তেতাল্লিশ। চুয়াল্লিশ, চুয়াল্লিশকে আরবি ভাষা বলে আরবা ও আরবাইন, আরবা ও আরবাইন অর্থ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আরবি ভাষায় বলে খামসা ও আরবাইন, খামসা ও আরবাইন অর্থ পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, ছেচল্লিশকে আরবি ভাষায় বলে সিত্তা ও আরবাইন, সিত্তা ও আরবাইন অর্থ ছেচল্লিশ। সাতচল্লিশ, সাতচল্লিশকে আরবি ভাষায় বলে সাবা ও আরবাইন, সাবা ও আরবাইন অর্থ সাতচল্লিশ। আটচল্লিশ, আটচল্লিশকে আরবি ভাষা বলে তামানিয়া আরবাইন, তামানিয়া ও আরবাইন অর্থ আটচল্লিশ। ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশকে আরবি ভাষা বলে তিসা ও আরবাইন, তিসা ও আরবাইন অর্থ ঊনপঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশকে আরবি ভাষা বলে খামসিন, খামসিন অর্থ পঞ্চাশ। একান্ন, একান্নকে আরবি ভাষায় বলে অহেদ ও খামসিন, অহেদ ও খামসিন অর্থ একান্ন। বাহান্ন, বাহান্নকে আরবি ভাষায় বলে ইতনান ও খামসিন, ইতনান ও খামসিন অর্থ বাহান্ন। তিপ্পান্ন, তিপ্পান্নকে আরবি ভাষায় বলে তালাত খামসিন, তালাতাও খামসিন অর্থ তিপ্পান্ন। চুয়ান্ন, চুয়ান্নকে আরবি ভাষায় বলে আরবাও খামসিন, আরবাও খামসিন অর্থ চুয়ান্ন। পঞ্চান্ন, পঞ্চান্নকে আরবি ভাষায় বলে খামসা ও খামসিন, খামসা ও খামসিন অর্থ পঞ্চান্ন। ছাপ্পান্ন, ছাপ্পান্নকে আরবি ভাষা বলে সিত্তা ও খামসিন, সিত্তা ও খামসিন অর্থ ছাপ্পান্ন। সাতান্ন, সাতান্নকে আরবি ভাষায় বলে সাবা ও খামসিন, সাবা ও খামসিন অর্থ সাতান্ন। অষ্টান্ন, অষ্টান্নকে আরবি ভাষা বলে তামানিয় খামসিন, তামানিয় খামসিন অর্থ অষ্টান্ন। ঊনষাট, ঊনষাটকে আরবি ভাষা বলে তিসা ও খামসিন, তিসা ও খামসিন অর্থ ঊনষাট। ষাট, ষাটকে আরবি ভাষায় বলে চিত্তিন, সিত্তিন অর্থ ষাট। একষট্টি, একষট্টিকে আরবি ভাষায় বলে অহেদ সিত্তিন, অহেদ সিত্তিন অর্থ একষট্টি। বাষট্টি, বাষট্টিকে আরবি ভাষায় বলে ইতনান ও সিত্তিন, ইতনান ও সিত্তিন অর্থ বাষট্টি। তেষট্টি, তেষট্টিকে আরবি ভাষায় বলে তালাতা ও সিত্তিন, তালাতা ও সিত্তিন অর্থ তেষট্টি। চৌষট্টি, চৌষট্টিকে আরবি ভাষায় বলে আরবা ও সিত্তিন, আরবা ও সিত্তিন অর্থ চৌষট্টি। পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে আরবি ভাষায় বলে খামসা ও সিত্তিন, খামসা ও সিত্তিন অর্থ পঁয়ষট্টি। ছেষট্টি, ছেষট্টিকে আরবি ভাষায় বলে সিত্তা ও সিত্তিন, সিত্তা ও সিত্তিন অর্থ ছেষট্টি। সাতষট্টি, সাতষট্টিকে আরবি ভাষা বলে সাবা ও সিত্তিন, সাবা ও সিত্তিন অর্থ সাতষট্টি। আটষট্টি, আটষট্টিকে আরবি ভাষা বলে তামানিয় সিত্তিন, তামানিয় সিত্তিন অর্থ আটষট্টি। ঊনসত্তর, ঊনসত্তরকে আরবি ভাষা বলে তিসা ও সিত্তিন, তিসা ও সিত্তিন অর্থ ঊনসত্তর। সত্তর, সত্তরকে আরবি ভাষা বলে সাবাইন, সাবাইন অর্থ সত্তর। একাত্তর, একাত্তরকে আরবি ভাষা বলে অহেদ সাবাইন, অহেদ সাবাইন অর্থ একাত্তর। বাহাত্তর, বাহাত্তরকে আরবি ভাষা বলে ইতনান ও সাবাইন, ইতনান ও সাবাইন অর্থ বাহাত্তর। তিয়াত্তর, তিয়াত্তরকে আরবি ভাষা বলে তালাতা ও সাবাইন, তালাতা ও সাবাইন অর্থ তিয়াত্তর। চুয়াত্তর, চুয়াত্তরকে আরবি ভাষা বলে আরবা ও সাবাইন, আরবা ও সাবাইন অর্থ চুয়াত্তর। পঁচাত্তর, পঁচাত্তরকে আরবি ভাষা বলে খামসা ও সাবাইন, খামসা ও সাবাইন অর্থ পঁচাত্তর। ছিয়াত্তর, ছিয়াত্তরকে আরবি ভাষা বলে সিত্তা ও সাবাইন, সিত্তা ও সাবাইন অর্থ ছিয়াত্তর। সাতাত্তর, সাতাত্তরকে আরবি ভাষায় বলে সাবা ও সাবাইন, সাবা ও সাবাইন অর্থ সাতাত্তর। অষ্টাত্তর, অষ্টাত্তরকে আরবি ভাষায় বলে তামানিয়া সাবাইন, তামানিয়া সাবাইন অর্থ আটাত্তর বা অষ্টাত্তর। উনআশি, উনআশিকে আরবি ভাষায় বলে তিসা ও আরবাইন, তিসা ও সারবাইন, তিসা ও সাবাইন অর্থ উনআশি। আশি, আশিকে আরবি ভাষায় বলে তামানিন, তামানিন অর্থ আশি। একাশি, একাশিকে আরবি ভাষায় বলে অহেদ ও তামানিন, অহেদ ও তামানিন অর্থ একাশি। বিরাশি, বিরাশিকে আরবি ভাষায় বলে ইতনান ও তামানিন, ইতনান ও তামানিন অর্থ বিরাশি। তিরাশি, তিরাশিকে আরবি ভাষা বলে তালাতা ও তামানিন, তালাতা ও তামানিন অর্থ তিরাশি। চুরাশি, চুরাশিকে আরবি ভাষা বলে আরবা ও তামানিন, আরবা ও তামানিন অর্থ চুরাশি। পঁচাশি, পঁচাশিকে আরবি ভাষায় বলে খামসা ও তামানিন, খামসা ও তামানিন অর্থ পঁচাশি। ছিয়াশি, ছিয়াশিকে আরবি ভাষায় বলে সিত্তা ও তামানিন, সিত্তা ও তামানিন অর্থ ছিয়াশি। সাতাশি, সাতাশিকে আরবি ভাষায় বলে সাবা ও তামানিন, সাবা ও তামানিন অর্থ সাতাশি। অষ্টাশি, অষ্টাশিকে আরবি ভাষায় বলে তামানিয়া ও তামানিন, তামানিয়া ও তামানিন অর্থ অষ্টাশি। উননব্বই, উননব্বইকে আরবি ভাষায় বলে তিসা ও তামানিন, তিসা ও তামানিন অর্থ উননব্বই। নব্বই, নব্বইকে আরবি ভাষায় বলে তিসাইন, তিসাইন অর্থ নব্বই। একানব্বই, একানব্বইকে আরবি ভাষায় বলে অহেদ ও তিসাইন, অহেদ ও তিসাইন অর্থ একানব্বই। বিরানব্বই, বিরানব্বইকে আরবি ভাষায় বলে ইতনান ও তিসাইন, ইতনান ও তিসাইন অর্থ বিরানব্বই। তিরানব্বই, তিরানব্বইকে আরবি ভাষায় বলে তালাতা ও তিসাইন, তালাতা ও তিসাইন অর্থ তিরানব্বই। চুরানব্বই, চুরানব্বইকে আরবি ভাষায় বলে আরবা ও তিসাইন, আরবা ও তিসাইন অর্থ চুরানব্বই। পঁচানব্বই, পঁচানব্বইকে আরবি ভাষা বলে খামসা ও তিসাইন, খামসা ও তিসাইন অর্থ পঁচানব্বই। ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে আরবি ভাষা বলে সিত্তা ও তিসাইন, সিত্তা ও তিসাইন অর্থ ছিয়ানব্বই। সাতানব্বই, সাতানব্বইকে আরবি ভাষায় বলে সাবা ও তিসাইন, সাবা ও তিসাইন অর্থ সাতানব্বই। অষ্টানব্বই, অষ্টানব্বইকে আরবি ভাষায় বলে তামানিয় তিসাইন, তামানিয় তিসাইন অর্থ আটানব্বই বা অষ্টানব্বই। নিরানব্বই, নিরানব্বইকে আরবি ভাষা বলে তিসা ও তিসাইন, তিসা ও তিসাইন অর্থ নিরানব্বই। একশো, একশোকে আরবি ভাষায় বলে মিয়া, মিয়া অর্থ একশো। দুইশো, দুইশোকে আরবি ভাষায় বলে মিথিন, মিথিন অর্থ দুইশো। তিনশো, তিনশোকে আরবি ভাষায় বলে তালাতা মিয়া, তালাতা মিয়া অর্থ তিনশো। চারশো, চারশোকে আরবি ভাষায় বলে আরবা মিয়া, আরবা মিয়া অর্থ চারশো। পাঁচশো, পাঁচশোকে আরবি ভাষায় বলে খামসা মিয়া, খামসা মিয়া অর্থ পাঁচশো। ছয়শো, ছয়শোকে আরবি ভাষায় বলে সিত্তা মিয়া, সিত্তা মিয়া অর্থ ছয়শো। সাতশো, সাতশোকে আরবি ভাষা বলে সাবা মিয়া, সাবা মিয়া অর্থ সাতশো। আটশো, আটশোকে আরবি ভাষায় বলে তামানিয়া মিয়া, তামানিয়া মিয়া অর্থ আটশো। নয়শো, নয়শোকে আরবি ভাষায় বলে তিসা মিয়া, তিসা মিয়া অর্থ নয়শো। এক হাজার, এক হাজারকে আরবি ভাষায় বলে আলফ, আলফ অর্থ এক হাজার। দুই হাজার, দুই হাজারকে আরবি ভাষায় বলে আলফিন, আলফিন অর্থ দুই হাজার। তিন হাজার, তিন হাজারকে আরবি ভাষায় বলে তালাতা আলফ, তালাতা আলফ অর্থ তিন হাজার। চার হাজার, চার হাজারকে আরবি ভাষায় বলে আরবা আলফ, আরবা আলফ অর্থ চার হাজার। পাঁচ হাজার, পাঁচ হাজারকে আরবি ভাষায় বলে খামসা আলফ, খামসা আলফ অর্থ পাঁচ হাজার। ছয় হাজার, ছয় হাজারকে আরবি ভাষায় বলে সিত্তা আলফ, সিত্তা আলফ অর্থ ছয় হাজার। সাত হাজার, সাত হাজারকে আরবি ভাষায় বলে সাবা আলফ, সাবা আলফ অর্থ সাত হাজার। আট হাজার, আট হাজারকে আরবি ভাষায় বলে তামানিয়া আলফ, তামানিয়া আলফ অর্থ আট হাজার। নয় হাজার, নয় হাজারকে আরবি ভাষায় বলে তিসা আলফ, তিসা আলফ অর্থ নয় হাজার। দশ হাজার, দশ হাজারকে আরবি ভাষায় বলে আশারা আলফ, আশারা আলফ অর্থ দশ হাজার। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারকে আরবি ভাষায় বলে খামসিন আলফ, খামসিন আলফ অর্থ পঞ্চাশ হাজার। এক লাখ, এক লাখকে আরবি ভাষায় বলে মিয়া আলফ, মিয়া আলফ অর্থ এক লাখ। দশ লাখ, দশ লাখকে আরবি ভাষা বলে মিলিয়ন। মিলিয়ন অর্থ দশ লাখ, বা আপনি দশ হাজার লাখ বলতে পারেন। দশ হাজার লাখকে আরবি ভাষা বলে মিলিয়ন। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটাতে আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার কোনো বন্ধু আরব দেশে এসে থাকেন বা আসতে চান তাহলে আমাদের এই ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার দিবেন এবং আপনার বন্ধু এই ভিডিওটি দেখার পরে খুব সহজেই আরবিতে সংখ্যা গণনা শিখতে পারবে এবং আপনার বন্ধুর খুবই উপকার হবে চাকরির ক্ষেত্রে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।